মতো নজর দিয়ে বসে থাকিস না, কত খাচ্ছি কত। যদি এখন যাই না তো ঘুমের দফা রফা শেষ করে।
সে ক্যাটারে সকাল সকাল ধপধপ শুরু করে দিয়েছে, শান্তিতে একটু ঘুমোতে দিবে না। এই তুমি সে সকাল সকাল ভূতের নাচন আসছো কেন?
তোমার কি মনে হচ্ছে এটা ভূতের নাচন? শরীর চর্চা কি বুঝো তুমি? দেখো আমাকে দেখে শিখো, সকাল সকাল পড়ে থেকে ঘুমানো হয় না, শরীর চর্চা করতে হয়। আমাকে দেখে যদি কিছু শেখার আছে শেখো।
বাবা, আজকে সকাল সকাল কোন ভূত মাথায় চেপেছে? কোন দিকে সূর্য উঠেছে বলো তো?
আরে এটা ভূত না, সকাল সকাল শরীর চর্চা করলে না মন প্রাণ সব কিছু ভালো থাকে, শরীরও।
আচ্ছা আচ্ছা, আজ বিগত কয়েক বছর ধরে বলছি যে মিঠু তুমি শরীরচর্চা করো, শরীরটা একটু ফিট রাখো, আমার কথা তো একদিন শুনোনি।
তখন আরে তখন আমি একটু মোটা ছিলাম না, রোগা ছিলাম, তো সেই জন্য শরীরটাকে আর কষ্ট দিতাম না।
আজকে হঠাৎ কি মনে করে?
এখন একটু এগুলো ফ্যাট হয়ে গেছে না, সেই জন্য একটু কমাতে হচ্ছে।
আচ্ছা, শুধু এই ভূতের মতন ব্যাঙের মতন লাফালে হয় না, বুঝতে পেরেছো? হ্যাঁ, শরীরচর্চা করার জন্য একটা প্রসেস সিস্টেম আছে, সব কিছু তোমাকে মেনটেন করতে হবে, সেটা জানো?
কি প্রসেস সিস্টেম?
বাবা, তুমি কোনো কিছু না জেনে শরীরচর্চা করতে চলে এসছো, শরীরটা ফিট হবে কি আরো ফ্যাট হয়ে যাবে, বুঝতে পেরেছো?
কেন ফ্যাট হবে?
সব দেখ কি করে তুমি এর যে চর্চা শুরু করলে, কি কি দেখেছো, কি কি কোথা থেকে বুদ্ধিটা পেয়েছো শুনি?
আমার ফোন মাস্টার আছে,
আচ্ছা, ফোন মাস্টার, আচ্ছা ফোন মাস্টার এটা কি তোমাকে বলেছে যে সকালে কাঁড়ি কাঁড়ি মুড়ি আর দুপুরে থালা থালা ভাত, রাত্রে থালা থালা ভাত, মাছ মাংস হলে তো পুরা মানে জম্পেশ করে খেতে শুরু করে দাও, তাতে কি?
আমাকে গাইড করে।
হ্যাঁ,
আমি খাবার খাই কাঁড়ি কাঁড়ি, কবে দেখেছিস যে আমার খাবার? তুই চিল শকুনের মতো নজর দিয়ে বসে থাকিস না, আমি কত খাচ্ছি, কত কাঁড়ি খাচ্ছি, কত খাচ্ছি।
এই
বেশি অসভ্যের মতন কথাবার্তা, আমার খাবারের উপরে নজর দেওয়া।
তো কি হয়েছে, যেটা করছো সেটাই বলছি।
আমি কি করছি? হ্যাঁ, আমি আমি বলেছি যে আমার উপরে নজর দিয়ে বসে থাকবি, আমি কত খাচ্ছি হিসাব রাখবি।
এই এই
কোথায় খাতায় লিখে রাখিস? খাতাটা বের কর দেখি।
এই শোনো, আমার হিসাবের দরকার নেই, ঠিক আছে? তুমি শরীর চর্চা করছো, শরীর চর্চা করো ভালো, কিন্তু এত বছর পরে কি মনে করে, আমার মনে তো একটা প্রশ্ন জাগে না,
তুমি যে বললে সেদিন আমি যে দেখালাম, এখন সবাই পরছে সেই সব ড্রেসগুলো, আমারও তো ইচ্ছে হয় নাকি?
কোন ড্রেস, কিসের ড্রেস?
সেদিন যে দেখালাম ওই শর্ট ড্রেসগুলো,
আচ্ছা
তুমি তো বললে যে তোমার পেটটা বেরিয়ে গেছে, ভুঁড়ি বেরিয়ে যাচ্ছে, তুমি এখন পরলে এগুলো মানাবে না, তুমি একটু ফিট হও তারপরে করবে, সেই জন্য তো আমি এক্সারসাইজ করছি।
আচ্ছা, আমার বলাতে এত বছরে একবারও এক্সারসাইজ হলো না, যে এই ড্রেস ফ্যাশনের কথা চলে এলো, সেমনি বাঁদর নাচ নাচতে চলে এসছো তুমি।
তাই বলি হঠাৎ কেন সকাল সকাল বাঁদর নাচ? এর পিছনে তো আলাদা রহস্য আছে। শোনো, খালি এক্সারসাইজ করলে হয় না, খাওয়ার দিকেও ধ্যান দিতে হবে, বুঝলে না? এরকম এক্সারসাইজ করলে ফিট হতে পারবে না, খাওয়াও না, তিন বেলা খাওয়া ছেড়ে এক বেলা খাওয়ার খেতে হবে, তবে গিয়ে তোমার শরীরটা ফিট হবে, তুমি জানো?
ঠিক আছে, আমি একবেলা খাবার খাবো, আমি তো এক্ষুনি তোমাকে লিস্টটা দিব, সেই মতে আমাকে সব কিছু এনে দিবে। সকালবেলা ঘুম থেকে উঠে এক্সারসাইজ করার পরে চারটা ডিম, দুটো কলা আর এক গ্লাস দুধ। তারপরে তারপরে মানে এগারোটা বারোটার দিকে আমি একটু কোনো ওস টোস কিছু এরকম টাইপের খাবার খাবো। তারপরে দুপুরে অল্প ভাত, তার সঙ্গে মাছের ঝোল টোল যা হলে হবে। বিকালবেলা আবার কোনো ফল টল এগুলো দিতে হবে। তারপরে সন্ধ্যের সময় কিছু টিফিন, তারপরে রাত্রে রুটি, বাস।
এই হচ্ছে তোমার লিস্ট আর কি।
হ্যাঁ হ্যাঁ, সে সবজি টবজি তো খেতেই হবে ভরপুর, সেগুলো তো করতেই হবে।
আচ্ছা, মানে ভাত ফাত,
কিন্তু সারাদিনে মোটামুটি দশটা মতন ডিম খেতে হবে।
আচ্ছা, কুসুম ছাড়া।
হ্যাঁ, কুসুম ছাড়া।
কুসুমগুলো কি করবে, কিরকম বের করবে?
কুসুমগুলো তুমি খেয়ে নিবে।
আচ্ছা, মানে তুমি শরীর বানাবে আর আমাকে কুসুম খাওয়াবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, শোনো শোনো, তোমার লিস্ট দেখে আমার ফেটে গেছে, ঠিক আছে? আমার পিছন দিয়ে হয়ে গেছে, ঠিক আছে? আমার আর তোমার শরীর ফিটের দরকার নেই ভাই। তুমি দেখো, তুমি আগে যেরকম ছিলে না সেরকমই খুব ভালো। আগে তুমি যেমনে ছিলে তেমনিই ভালো ছিলে। দেখো বাপু, তোমার এই ফরমাইশ আমি পুরা করতে পারবো না। তোমার ফরমাইশ পুরা করতে হলে না আমার ভিটে মাটি বিক্রি হয়ে যাবে, বুঝতে পারলে?
বিক্রি হয়ে যাক, তবুও আমার এইসব জিনিসগুলো চাই মানে চাই।
হ্যাঁ, ফরমাইশ তো না যেন শপিং মলের লিস্ট। তুমি শরীর ফিট করবে কি আমার পকেট ফিট করে দিবে পুরা, জানো তো?
আরে শুধু এক্সারসাইজ করলে খাওয়ার ডায়েট মানতে হবে, নইলে কি করে আমার ভুঁড়ি টুড়ি কমবে? হ্যাঁ,
শোনো মিঠু, তোমায় একটা কথা বলি, আমার আগের বউটাই ভালো, এ বউ আমার দরকার নাই। যে বউ আসলে আমার পকেট হবে খালি, সে বউর কোনো দরকার নাই। আমার আগে তুমি যেমনি ছিলে তেমনিই ভালো।
লোকের তো শখ থাকে, লোকের তো শখ থাকে যে তার বউকে বউকে একদম ফিট করবে, সুন্দর ড্রেস পরবে, সুন্দর দেখতে লাগবে।
শখ ঠিক আছে, ঠিক আছে, তুমি ফিট আছো।
তোর কোনোদিন এরকম মনে হয় না?
শোনো, মনে হয় ঠিক আছে বলে আমার ভুল হয়ে গেছে, তুমি এমনিই ভালো ফিট আছো, আর কিছু দরকার নাই।
কোনোদিন মনে হয় না বল? আমি করবো মানে করবো, দেখ আমি কোনো তোর কথা শুনবো না। আমার যেই সব লিস্ট দিয়েছি আমার সেই সব জিনিস চাই মানে চাই।
শোনো, তুমি খাও দাও যা করো ঠিক আছে, আমি সেইটুকু টাকা খরচা করব। তোমার এই দশটা ডিম বারোটা কলা এগুলো সব তুমি তোমার সেই সরকারি অনুদানে কিনবে, আমি আর তোমাকে এক টাকাও আমার পকেট থেকে দিব না।
তাহলে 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 তুই কেন বলেছিলিস বিয়ের সময় আমার ভাত কাপড়ের দায়িত্ব নিবি? এই তোর ভাত কাপড়ের দায়িত্ব নেওয়ার নমুনা।
ভাত কাপড়ের দায়িত্ব নিব বলেছি, ডিমের দায়িত্ব না।
ডিমটাও খাবারের ভিতরে পড়ে না, সেটা কি ইন্টারন্যাশনাল বাইরে থেকে এসছে নি?
যাই হোক, আর আমার ফিট দরকার নেই, আমি একটু শান্তিতে ঘুমোবো, ঘুমোতে দাও, তুমি যা করছো করো।
দেখ তোর, আমি যদি এখন যাই না তোর ঘুমের দফা রফা শেষ করে দিব বলে দিলাম আমি। সকাল সকাল মাথা গরম করিয়ে দিয়েছিস আমার।
ঠিক আছে, এক্সারসাইজ করো, মন আর শরীর দুটোই ফিট রাখো, ঠিক আছে? হ্যাঁ, শান্তিতে ঘুমাতে না। এই।